সভাপতি, কমরেডস, মায়েরা, বোনেরা এবং বন্ধুগণ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছাব্বিশতম সম্মেলন হল। আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি, একেবারে পাড়ায় শাখা সম্মেলন হয়, এরিয়ার সম্মেলন হয়, জেলার সম্মেলন হয়, রাজ্যের সম্মেলন হয়, তারপর গোটা দেশের জন্য পার্টি কংগ্রেস সর্বভারতীয় সম্মেলন। আপনারা জানেন, এই সব সম্মেলনেই আলোচনা হয়। আমাদের যত পার্টি সভ্য আছেন তারা আলোচনা করেন পাড়ায় কিভাবে আমরা শক্তিশালী হব, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কিভাবে মানুষের সঙ্গে লড়াই করব, এইসব আলোচনা এইসব সম্মেলনে হয়। সমস্ত পার্টি সভ্য মত দেন, তার ভিত্তিতে আগামী দিনে কিভাবে পরিচালিত হবে তার জন্য বিভিন্ন স্তরের কমিটি তৈরি হয়। পার্টি সভ্যরাই তা তৈরি করে। কোন পার্টিতে আছে ভারতবর্ষে যে একটা পার্টি পরিচালনা করেন তার সমস্ত পার্টি সভ্য মিলে? অন্য অন্য পার্টিগুলোর দিকে তাকিয়ে দেখুন, কে হবে তৃণমূলের নেতা? সবাই কালীঘাটের দিকে তাকিয়ে বসে আছে, মা কখন জাগবেন। কে হবে বিজেপির নেতা? সবাই নাগপুরের দিকে মুখ করে তাকিয়ে আছে। কে পশ্চিম বাংলার নেতা হবে, কে জেলাগুলোর নেতা হবে, কে ব্লকগুলোর নেতা হবে, এসব ঠিক হবে নাগপুরে। ও বিজেপি পার্টির কোনো সভ্যের অধিকার নেই তাদের নিজেদের কর্মকর্তা নির্বাচন করবার। তৃণমূল পার্টির কোনো সদস্যের এখতিয়ার নেই তাদের পার্টির, সে পাড়ারই হোক, ওদের তো অবশ্য গোটা দেশে নেই, আর রাজ্যেরই হোক, তার কর্মকর্তা ঠিক করবে। একমাত্র ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাদেরই এই পদ্ধতি আছে। অথচ আমাদের দেশের সংবিধানে লেখা আছে, নিয়মিত যদি কোনো পার্টিতে নির্বাচনের ব্যবস্থা না থাকে তার নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো অধিকার থাকবে না। এ তো আইন আমাদের দেশে। বলতে পারবে অন্য পার্টিগুলো, বলতে পারবে বিজেপি, বলতে পারবে তৃণমূল, এই আইন তারা মেনে চলে।
এখন এই যে জেলা সম্মেলন হলো, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের, এ জেলাও খুব আশ্চর্য জেলা। একই সঙ্গে মৈপীঠে বাঘ ঢুকছে আর এদিকে যাদবপুরে মেট্রো ঢুকছে। কোথাও পাবেন গোটা ভারতবর্ষে, এ পৃথিবীতেও কোথাও আছে কিনা আমি জানি না। এই বিরাট জেলা, এক মাথায় দ্বীপ আর এক মাথায় মল, এক মাথায় সাগর আর এক মাথায় শহর, এ কোথাও আছে? এই বৈচিত্র্যপূর্ণ পরিস্থিতির মধ্যে কিভাবে মানুষকে জড়ো করা যাবে? বিপদ কি আপনারা তো শুনলেন, এ রাজ্যের বিপদ কি, দেশের বিপদ কি? এদেশ থাকবে আমাদের? আমাদের দেশ ভারতবর্ষ। এই যে আমি এখানে যে ভাষায় বক্তৃতা করছি, আমি এ ভাষায় গিয়ে যদি পাঞ্জাবে বক্তৃতা করি কেউ বুঝবে? অন্ধ্রপ্রদেশে বক্তৃতা করি কেউ বুঝবেন? কেউ তো বুঝবেন না। কত ভাষা আমাদের দেশে, আর সেই দেশকে যদি জবরদস্তি এক ভাষার ভিত্তিতে চালানো হয়, এদেশ থাকবে? কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে। কত ধর্ম আমাদের দেশে, কেউ হিন্দু ধর্মে বিশ্বাসী, কেউ ইসলাম ধর্মে বিশ্বাসী, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ পার্সি, কেউ নাস্তিক। কত মানুষের কত রকমের বিশ্বাসবোধ। এই নিয়েই তো আমার দেশ ভারতবর্ষ। সেইখানে যদি আমরা গায়ের জোরে একটা ধর্ম চাপিয়ে দিতে চাই, থাকবে এই দেশ আমাদের? এ তো আগুন জ্বলবে। ধর্মের নামে দেশ করলে কি হয় দেখছেন না? স্বাধীনতার সময় আমাদের পূর্বসূরীরা সিদ্ধান্ত নিয়েছিলেন। দুঃখের কথা, দেশ ভাগ হয়েছিল, দুটুকরো হয়ে গেছিল। একদল ধর্মের নামে দেশ করতে চলে গেল, আর আমাদের দেশের সব মানুষ, সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, নাস্তিক, সবাই মিলে সিদ্ধান্ত করলেন আমাদের দেশের কোনো ধর্ম হবে না, কিন্তু এই দেশে সব মানুষের নিজের ধর্ম পালনের সমান অধিকার থাকবে। আর আমাদের পাশের দেশে উল্টো হলো, ধর্মের ভিত্তিতে দেশ করলো, তো শান্তি আছে, উন্নয়ন হয়েছে, মারামারি বন্ধ, সব তো এক ধর্মের লোক, ও দেশ এক থাকতে পারল। ভাষার নামে আবার বাংলাদেশ তৈরি হয়ে গেল। ধর্মের নামে কোনোদিন দেশ তৈরি হয় না। ধর্ম মানুষের নিজের বিশ্বাস, নিজের শ্রদ্ধার জায়গা।
এত বৈচিত্র্যপূর্ণ দেশকে যদি আমাদের ঐক্যবদ্ধ রাখতে হয়, সব মানুষকে নিয়ে যদি আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হয়, এই সব ভাষা সব ধর্মের সমান অধিকার, যা স্বাধীনতার সময় আমরা ঠিক করেছিলাম, যার ভিত্তিতে আমাদের সংবিধান তৈরি হয়েছিল, তাকে ধরে রাখতে হবে। এখন স্লোগান উঠছে, এক দেশ এক ভোট, এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম, এক দেশ এক দল, এক দেশ এক নেতা। এটা গণতন্ত্র কখনো হয় নাকি ভারতবর্ষ? আপনি পঞ্চায়েতে ভোট দেবেন আর লোকসভায় ভোট দেবেন, এ দুটো এক বিষয়। আপনি কি একই জিনিস বিচার করেন? আরে কাকে ভোট দেবেন সে তো অন্য কথা, যাকে খুশি আপনি ভোট দেন, সে ব্যক্তিকেই দেন আর দলকেই দিন, এ দুটো ভোটের বিষয় তো কখনো এক হয় না। আর সবচাইতে বড় কথা, একটা সরকার চলছে, সরকার যদি সংখ্যা লঘিষ্ঠ হয়ে যায় তাহলে তো আবার ভোট করতেই হবে। এরা বলছে না ভোট হবে না, আর যদি ভোট হয়ও পাঁচ বছরের শাসনকালের মধ্যে যদি তিন বছরের মাথায় সরকার পড়ে যায়, পরের যে ভোট হবে বাকি সরকার দু বছরের জন্য মাত্র চলবে, আর তা না হলে সেই রাজ্য রাজ্যপালের অধীনে চলে যাবে। আর দেশে যদি এরকম হয় তাহলে রাষ্ট্রপতির অধীনে চলে যাবে।
হ্যালো, কাটোয়া স্টেশন সামনে
আমার এখনো মনে আছে, আমার বয়স তখন অনেক কম,
এক আয় তোলার জায়গা আছে।
সংসদের নির্বাচনে তখন আমি পার্টির প্রার্থী ছিলাম ছিয়ানব্বই সাল।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার।
তো আটানব্বই সালে সরকার পড়ে গেল, যুক্তফ্রন্টের যে সরকার তৈরি হয়েছিল, তা কি হবে?
তুই কোথায় তুই?
আবার নির্বাচন করতে হলো।
আর এই সাইডে আয়, এই সাইডে।
আটানব্বই সালে যে সরকার তৈরি হলো তাও চলল না, আবার নিরানব্বই সালে নির্বাচন হলো।
যে বক্তব্য দিচ্ছে ওর সামনে। আর যে বক্তৃতা দিচ্ছে ওর একদম সামনে, বক্তৃতা দিচ্ছে ওর সামনে।
এটাই তো গণতন্ত্র। ওরা বলছে এসব হবে না, সরকার যদি পড়ে যায় চলে যায় তাহলে একটা লোক চালাবে।
হ্যাঁ বসে, হ্যাঁ বসে আছি। হ্যাঁ হ্যাঁ,
এ কি রাজতন্ত্র?
চারটে
রাষ্ট্রপতি চালাবেন, রাজ্যপাল চালাবেন?
চারটে এবার সাড়ে উঠবে, তারপর
আমাদের দেশের সংবিধানে লেখা আছে, আমরা ভারতের জনগণ এই সংবিধান তৈরি করলাম।
আর এখানে আয় না, এখানে আয় না, এখানে এখানে
সংবিধান রাষ্ট্রপতির নামেও চলে না, সংবিধান রাজ্যপালের নামেও চলে না, আমাদের দেশের সংবিধান চলে আর সমুদ্র হিমাচলের ভারতবাসীর জন্য, তাদের জন্যই সংবিধান, তারাই চালান সংবিধান।
আরো বলছেন নরেন্দ্র মোদী চালাবেন সংবিধান,
আমার ঠিক জায়গায় বসে আছে না।
সম্রাটের রাজত্ব ফেরত আসবে, থাকবে দেশ এক।
দুজন তো আসছিল, কোথায় গেল? এই কর্নারে ছিল, হ্যাঁ ওই পথে এসেছিল।
আবার চলে যাব আমরা পাঁচশো বছর পুরনো রাজা সম্রাটদের আমলে। কোথায় নিয়ে যেতে চাইছে তারা? দেশ জোড়া বেকারি, কোনো কথা শুনছেন প্রধানমন্ত্রীর মুখে? এত বেকারত্ব দেশ কোনোদিন দেখেনি। একটা কথা বলেন প্রধানমন্ত্রী, কি হবে আমাদের দেশের বেকারদের? কি হবে নতুন কলকারখানা? কি হবে আমার কৃষক চাষ করছে, ফসলের দাম নেই, চাষি শশা চাষ করে পাঁচ টাকা দাম পায় না, আর বাজারে আপনি কিনছেন চল্লিশ টাকা। তো মাঝের পয়সা খেলো কে? ফোড়ে দালাল। এই ফোড়ে দালালি দেশ চালাবে? ফোড়ে দালালি অর্থনীতি চালাবে? এ কখনো হতে পারে নাকি? চাষি দাম পাচ্ছে না তাই তার চোখে জল, আর ক্রেতা এত দাম কিনতে পারছেন না তাই তার চোখে জল। গোটা ভারতবর্ষের মানুষের চোখে জল এনে দিয়েছে এই বিজেপি। কি হবে এদের? অথচ আপনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন বলেছিলেন সহায়ক মূল্য দেবেন, চাষ করবার যা খরচ তার সঙ্গে পঞ্চাশ শতাংশ মুনাফা আপনি দেবেন। কোথায় গেল? এখন আর ও নিয়ে কথা বলেন না। একশো দিনের কাজ, কত লড়াই। আমার এই জন্য মনে আছে, সেই সময়তে আমি দিল্লিতে ছিলাম পার্লামেন্টে, সুজনদাও ছিলেন, কত লড়াই আমাদের সঙ্গে। আমরা ইউপিএ এক সরকারকে সমর্থন করবার সময় কি বলেছিলাম? অন্য দল বলে আমাকে এই মন্ত্রী দাও, আমাকে এই মন্ত্রী করো, কোথায় বেশ রসে বসে থাকা যাবে সেই দপ্তর দাও। আমরা বলেছিলাম আমাদের কাউকে মন্ত্রী করবার দরকার নেই, কিন্তু যাদের ভোটে আমরা নির্বাচিত হয়ে এসেছি সেই জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, তাদের কিছু দাবি তোমাকে মানতে হবে, সেই শর্তেই আমরা তোমাকে সমর্থন দিচ্ছি। তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল দুশো দিনের কাজ। কত লড়াই, এমনকি আমরা গোটা দেশ জুড়ে ধর্মঘট ডেকেছিলাম সেই সময়তে। তারপর ওরা মানতে বাধ্য হলো, কিন্তু বলল এখনই দুশো দিন কাজ দিতে পারবো না, একশো দিন দেবো। আর ধীরে ধীরে গোটা দেশে আমরা সব জায়গায় এই কাজ আমরা চালু করব। তা ভারতবর্ষে এইরকম তিরিশ পঁয়ত্রিশ কোটি মানুষ আছেন, তারা যদি একশো দিনের কাজ পান, তাহলে তাদের হাতে পয়সা যাবে, তারা গামছা কিনবেন, সুতাকল খুলবে, সুতাকলের শ্রমিক সাইকেল কিনবে, সাইকেল কারখানা হবে, লোহার উৎপাদন বাড়াতে হবে, এইভাবে অর্থনীতি উপর দিকে উঠবে। এ তো সাধারণ কথা। এত লড়াইয়ের ফসল ছিল একশো দিন তার কাজ, কিন্তু মজুরি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। দু হাজার চার সাল আর দু হাজার চব্বিশ সাল, দু হাজার চার সালে দশ টাকা কিলো চাল কিনতেন, আজকে ষাট টাকা কিলো চাল কিনছেন। মজুরি বাড়বে না? মুখ্যমন্ত্রীর মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে, মন্ত্রী এমপিদের মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে, আর কারখানায় শ্রমিকের মজুরি বাড়বে না, একশো দিনের কাজের শ্রমিকের মজুরি বাড়বে না। কার ভারতবর্ষ? মন্ত্রী এমপিদের ভারতবর্ষ নাকি ভারতের সাধারণ মানুষের ভারতবর্ষ? কার জন্য দেশ? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাঁচিয়ে রাখার জন্য গণতন্ত্র, অর্থনীতি, নাকি গোটা দেশের মানুষের উন্নয়নের জন্য অর্থনীতি, গণতন্ত্র? এই প্রশ্নের মুখোমুখি আজকে গোটা দেশ। কি হবে আমার দেশের মানুষের? মজুরি বাড়বে না, কারখানায় ইচ্ছে মতো ছাঁটাই হবে। এই রাজ্যেও একই পরিস্থিতি। এই যে এখানে সমাবেশ করছেন, এ বলেছেন এর আগে সবার সভাপতি প্রতিকূল সুজনদা সবাই বলেছেন, এই ডায়মন্ড হারবার মডেল মানে এই মডেলে গণতন্ত্রের কোনো স্থান নেই, শুধু ভাইপো থাকবে আর লুটপাট থাকবে, আর কেউ থাকবে না। যদি প্রতিবাদ করেন হামলা অথবা মামলা। তো আমরা তো এখানে সভা করছি, আমি তো বক্তৃতা করছি, আমরা তো সবাই বক্তৃতা করছি, করুন না মামলা। কত মামলা করবেন আর কত লোককে জেলে আটকে রাখবেন? জেলে আটকে রেখে কোনোদিন গণতন্ত্রকে কেউ পৃথিবীতে ধ্বংস করতে পারেনি, আপনারাও পারবেন না। আরে লুটেরাদেরও বেশি দিন থাকে না। মানুষের প্রশ্ন ডায়মন্ড হারবারে, এই যে রাস্তা ধরে আপনারা এসেছেন, বামফ্রন্টের আমলে জোকা থেকে ফলতা একটার পর একটা কারখানা তৈরি হয়েছিল, হাজার হাজার শ্রমিক সেখানে যেতেন। বিকেল বেলায় পাঁচটার সময় এই রাস্তা দিয়ে চলাচল করা মুশকিল হতো। শয়ে শয়ে শ্রমিক বেরোচ্ছেন, কারখানার ছুটি, সাইকেল, হাজার সাইকেলে তখন ভর্তি গোটা ডায়মন্ড হারবার রোড। আজ শান্তি, কিন্তু শ্মশানের শান্তি। এক সেঞ্চুরি টিম টিম করে চলছে, একটা কারখানা খোলা আছে, ওই মাথায় দুটো প্লাইউডের কারখানা টিম টিম করে চলছে, একটা কারখানা খোলা আছে।
গোটা মহেশতলা বজবজের শিল্পাঞ্চল, কি চেহারা চটকলগুলো! হাজার কোটি টাকা চটকলের মালিকরা চুরি করেছে শ্রমিকের টাকা। শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে যে রোজগার করেছে সেই রোজগারের টাকা থেকে কেটে পিএফএ জমা করা হয়েছে, সেই টাকার হাজার কোটি টাকা চুরি করেছে মালিকরা। হাজার কোটির থেকে পঞ্চাশ কোটি দিয়ে দিচ্ছে। শুনেছেন একজন মালিকও জেলে গেছে? অবশ্যই এই রাজ্যে কে জেলে যায়? যে যত বড় চোর সে তত বড় মন্ত্রী, সে তত বড় নেতা হয়। এটাই হচ্ছে এই রাজ্যের এখন নিয়ম। ফলতা শিল্পাঞ্চল, জ্যোতি বসুর স্বপ্ন ছিল, তিল তিল করে তৈরি করেছিলেন সেই সময় এসইজেড, স্পেশাল ইকোনমিক জোন। চোদ্দ হাজার শ্রমিক কাজ করত। দু হাজার দশ সালেও চোদ্দ হাজার শ্রমিকের পিএফ ইএসআই জমা পড়তো ফলতা ইন্ডাস্ট্রিয়াল এস্টেট থেকে। আজ নামতে নামতে দু হাজার শ্রমিকও সেখানে নেই। কার কাজ গেল? জোকা থেকে ফলতা, বজবজ, মহেশতলার একটার পর একটা কারখানা বন্ধ হলো, তার বদলে প্রমোটারি হলো। শুধু কি লাল ঝান্ডার লোকের কাজ গেল? শুধু কি সিপিআইএম এর লোকের কাজ গেল? শুধু কি তৃণমূল বিরোধীদের লোকের কাজ গেল? তা তো গেল না। যিনি তৃণমূলকে ভোট দিয়েছেন তারও কাজ গেল। বলা যাবে না এ কথা? তোমার ভাইপো এখানকার সাংসদ হওয়ার পর একটার পর একটা কারখানা তোলাবাজি করে তুলে দিয়েছে, এ কথা বলা যাবে না? বললেই মামলা অথবা হামলা। আমরা বলছি মামলা করো, হামলা করো, তোমার ভাইপো তোলাবাজির বিরুদ্ধে ডায়মন্ড হারবারের মানুষ লড়ছে, ডায়মন্ড হারবারের মানুষ লড়বে। আর লাল ঝান্ডা যদি একটাও থেকে থাকে, লাল ঝান্ডার যদি একটাও মানুষ বেঁচে থাকে, তাহলে এর প্রতিবাদ হবেই। এ প্রতিবাদ তুমি আটকাতে পারবে না। আলোচনা হবে না আমার রাজ্যের চাষির কি অবস্থা? আলোচনা হবে না গোটা রাজ্য জুড়ে কেন একটা কলকারখানা নেই? আলোচনা হবে না আমার রাজ্য জুড়ে বেকার, গ্রামকে গ্রাম এখন যুবক শূন্য, এ রাজ্যে কাজ নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে। আলোচনা হবে না শুধু হিন্দু মুসলমান, উঁচু জাত নিচু জাত, বাঙালি অবাঙালি লড়িয়ে দেবে, আর জিনিসের দাম বাড়বে, মজুরি কমবে, কারখানা বন্ধ হবে, পিসি ভাইপোর লুট চলবে, ওদিকে মোদি আদানির লুট চলবে, আর মানুষ মুখে কুলু পেটে থাকবে।
এই ভারতবর্ষ, তার সঙ্গে অনেক দেশ স্বাধীন হয়েছিল একই সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়। একই সময় গোটা পৃথিবীতে তিয়াত্তরটা দেশ স্বাধীন হয়েছিল। সব দেশ লাগাতার গণতন্ত্র ধরে রাখতে পারেনি, সংবিধানের ভিত্তিতে নিজেদেরকে পরিচালনা করতে পারেনি। কখনো সেখানে একনায়কতন্ত্র এসছে, কখনো সেখানে স্বৈরতন্ত্র এসছে, কখনো সেখানে মিলিটারি জুন্টা শাসন এসছে। ভারতবর্ষের মাঝে দুটো বছরে বিকৃতি বাদ দিলে গোটা ভারতবর্ষেও সংবিধানের ভিত্তিতে চলেছে, গণতন্ত্রের ভিত্তিতে চলেছে, তার সীমাবদ্ধতা আছে। এ গণতন্ত্র হয়তো সার্বিক গণতন্ত্র নয়, কিন্তু মানুষের দ্বারা নির্বাচিত সরকার এখানে পরিচালনা করে। সেই ভারতবর্ষকে তুমি তছনছ করে দিতে চাইছো, সেই রাজ্যের মানুষের গণতন্ত্রকে তুমি তছনছ করে দিতে চাইছো, কারণ লুট চাই। গোটা দেশ লুটবে আদানি, আর তলায় লুটবে পিসি ভাইপোর দল। গোটা দেশ চালাবে মোদি, তার কারণ আদানি মিত্তাল সহ এক ঝাঁক গোটা দেশের লুটেরা পুঁজির মালিক, তারা পয়সা দিয়ে মোদিকে প্রধানমন্ত্রী বানায়। আর আমার রাজ্যে এক দল লুটেরা, যারা চাষি থেকে শুরু করে পাড়ায় বাড়ি করতে যাওয়া পর্যন্ত কারুর কাছ থেকে তোলাবাজি করে, তারা পিসি ভাইপোকে এই রাজ্যে ক্ষমতায় রাখে। এই লুটেরাদের বিরুদ্ধে আমাদের লড়াই। কে লড়বে কমিউনিস্ট পার্টি ছাড়া? কে লড়বে লাল ঝান্ডা ছাড়া? কে আওয়াজ তুলবে নির্ভয় এই লুটেরাদের বিরুদ্ধে? তার কারণ ভারতবর্ষের বেশিরভাগ রাজনৈতিক দল এই লুটেরাদের পয়সায় চলে। একমাত্র কমিউনিস্ট পার্টি, তারা লাগাতার গণতন্ত্রের জন্য লড়াই করে, লুটেরাদের বিরুদ্ধে লড়াই করে। সেই জন্য আমরা পার্লামেন্টে তিন থাকলেও গোটা ভারতবর্ষে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলাম বিজেপির বিরুদ্ধে তিন, কিন্তু স্টিয়ারিং সীতারাম ইয়েচুরির হাতে। তাতে আবার পিসির কি গোসা! আমি ভেবেছিলাম নেতা হবে, আর তুমি গিয়ে দখল করলে। তুমি বাপু আজ বিজেপি, কাল তৃণমূল, আজ বিজেপির পক্ষে, কাল বিজেপির বিপক্ষে। কখন তোমার দোস্তি আর কখন তোমার কুস্তি, এ তো গোটা ভারতবর্ষের মানুষ তো বুঝতে পারে না। কিসের ভিত্তিতে? তার কারণ একমাত্র রাজনৈতিক দল যারা মতাদর্শের ভিত্তিতে নিজেদের লড়াই, আন্দোলন, সংগ্রামকে পরিচালনা করে, কোনোদিন অন্যায়ের সামনে তারা কোনোদিন মাথা ঝোঁকায় না। এ শুধু আমাদের দেশে না, পৃথিবী জুড়ে কমিউনিস্টদের এটাই ইতিহাস, এটাই বর্তমান, এটাই ভবিষ্যৎ।
এই লড়াইকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব? গভীর বিপদের মধ্যে গোটা দেশ, রাজ্য, গণতন্ত্রের আকাশ আজকে কালো মেঘে ঢেকেছে গোটা দেশে, গোটা রাজ্যে। দেশের মানুষের ঐক্য, অখণ্ডতা আজ গভীর বিপদের মুখে। বেকার যুবকের স্বপ্ন মিলিয়ে যাচ্ছে, চাষির ফসল দাম না পেয়ে মাঠে পড়ছে, শ্রমিকের মজুরি দিন দিন কমছে। এই লড়াই কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব? মানুষের রুটি রুজির লড়াই, আর অন্যদিকে গোটা দেশ তাকে ঐক্যবদ্ধ রাখবার লড়াই, আর গোটা রাজ্য সেই রাজ্যকে অন্ধকার থেকে মুক্ত করবার লড়াইয়ে ব্যাপক মানুষের অংশগ্রহণ আমাদের প্রয়োজন। আমরা একা পারবো না। সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে আমাদের দরকার, সমস্ত গণতন্ত্র প্রেমী ধর্মনিরপেক্ষ শক্তিকে আমাদের দরকার। লুটেরা রাজের বিরুদ্ধে যিনি ঐক্যবদ্ধ হতে চান সবাইকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। সেই ঐক্যবদ্ধ করার কাজ আমরা পাড়াতে কিভাবে করব, আমরা ব্লকে কিভাবে করব, আমরা পৌরসভায় কিভাবে করব, আমরা জেলা জুড়ে কিভাবে করব, রাজ্য জুড়ে কিভাবে করব, দেশ জুড়ে কিভাবে করব, সেই আলাপ আলোচনা করে দিক নির্ধারণ করতে চাইছি। তার জন্যেই আমাদের এই সম্মেলন, যা গোটা ভারতবর্ষের একমাত্র পার্টি হিসেবে যারা গণতন্ত্রের ভিত্তিতে চলে, সেই গণতন্ত্রের ভিত্তিতে যে সম্মেলন চলে সেই সম্মেলনের প্রক্রিয়া হিসেবে এখানে ছাব্বিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই এলাকার মানুষ দুহাত ভরে যদি দান না দিতেন তাহলে এই সম্মেলন আমরা সফল করতে পারতাম না। এই এলাকার মানুষ যদি আমাদের পাশে এসে না দাঁড়াতেন তাহলে এই সম্মেলনকে কখনো আমরা সফল করতে পারবো না। সেই জন্যে আমরা এই অঞ্চলের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সাহায্য সহযোগিতার হাত যেমন এই সম্মেলনে আপনারা প্রসারিত করেছেন, আগামী লড়াইকে সংগঠিত করবার জন্য আমাদের পাশে এসে দাঁড়াবেন, এই আশা ভরসা বিশ্বাস রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।